চট্টগ্রাম পটিয়া একটি 39 গন্ডা সামনে স্থাপনা সহ, 10 ঘন্টার মধ্যে স্থাপনা নাই, 20 ঘন্টার মধ্যে স্থাপনা নাই, আর 19 ঘন্টার মধ্যে স্থাপনা রয়েছে। 19 ঘন্টার মধ্যে স্থাপনা রয়েছে। গরুর ফার্ম, একটি ছোট মেইল আছে, কিন্তু মেইল আপনাদেরকে দিবে না। সামনে রাস্তা হলো আপনার, এটা একটা রাস্তা যেটা দেখতেছেন, আরেকটা রাস্তা আছে বড় রাস্তা, পাকা রাস্তা, 25 ফিট রাস্তা। গরুর ফার্ম আছে। এই 39 ঘন্টায় বিক্রি হবে। এই 39 ঘন্টার অবস্থান হলো কলেজ বাজার থেকে পটিয়া আমজুরহাটের আশেপাশে, মেইন রোডের আশেপাশে। মেইন রোড থেকে এক প্লটও ভিতরে না, মেইন রোডের সাথে লাগানো। কলেজ বাজার থেকে আমজুরহাটের আশেপাশে মেইন রোডে 39 ঘন্টা জমি সহ গরুর ফার্ম বিক্রি হবে। ঘন্টা প্রতি আমরা দাম চাচ্ছি 15 লাখ করে, মেইন রোডের সাথে ভরাট প্লট, ভরাট প্লট, চারপাশে কর্নার প্লট, দুই দিকে রাস্তা। পটিয়ার মধ্যে আরও আছে একতলা, দুইতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং, 8.5 ঘন্টা জমির উপরে একটি তিনতলা, আষ্টতলার ফাউন্ডেশনের একটি বাড়ি আছে। 2 ঘন্টার উপরে একটি দুইতলা বিল্ডিং আছে, 2.5 ঘন্টার উপরে বিল্ডিং আছে। আমাদের কী ধরনের লাগবে? 1 ঘন্টা 2 ঘন্টা জমি আছে, 5 ঘন্টা জমি আছে, 5 কানি জমি আছে। পটিয়া এরিয়ার মধ্যে যারা জমি কিনবেন এখনও যোগাযোগ।